গত ভিডিওতে 15টা প্রশ্ন হয়েছিল, আজ তারপর থেকে 16 থেকে আলোচনা করছি। এটি তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের কিছু শর্ট প্রশ্ন। 16 প্রশ্নটা, তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থটির নাম লেখো। তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থটির নাম হলো কপার সালফেটের জলীয় দ্রবণ। পরের প্রশ্ন, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষ্য কমা ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহৃত হয়? গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহৃত হয় গলিত NaCl, cathode তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় আয়রন, অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় গ্রাফাইট। তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে তড়িৎ বিশ্লেষণ ঘটাতে গেলে সেখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ লাগবে, ক্যাথোড তড়িৎদ্বার, অ্যানোড তড়িৎদ্বার। তাহলে এখানে মনে রাখতে হবে গলিত NaCl এর যখন তড়িৎ বিশ্লেষণ ঘটানো হচ্ছে তখন ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে আয়রন ব্যবহৃত হচ্ছে, অ্যানোড তড়িৎদ্বার হিসেবে গ্রাফাইট ব্যবহৃত হচ্ছে। পরের প্রশ্ন, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া দুটি লেখো। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে যখন কারেন্ট ফ্লো হবে, মানে ডিসি প্রবাহ বা বলতে পারি সমপ্রবাহ, তখন কি হবে? গলিত NaCl যৌগটি ভেঙে গিয়ে Na plus আর Cl minus উৎপন্ন করবে। Na plus, plus মানে আমরা জানি ক্যাটায়ন, মাইনাস মানে অ্যানায়ন। তাহলে Na plus cation cathode তড়িৎদ্বারের দিকে যাবে, Cl minus, minus মানে অ্যানায়ন, তাহলে অ্যানায়ন অ্যানোড তড়িৎদ্বারের দিকে যাবে। এবার ক্যাথোডের বিক্রিয়াটা, তাহলে ক্যাথোডে Na plus যুক্ত হচ্ছে, অ্যানোডে Cl minus যুক্ত হচ্ছে। Na প্লাসের সঙ্গে যখন একটা ইলেকট্রন যুক্ত হয়ে যাবে শুধু Na উৎপন্ন হবে, মানে সোডিয়াম ধাতু উৎপন্ন হবে। প্লাস মানে মনে রাখতে হবে সেখানে একটা ইলেকট্রনের ঘাটতি আছে, একটা ইলেকট্রন যদি যুক্ত হয়ে যায় তাহলে সেখানে কোনো ইলেকট্রনের ঘাটতি থাকবে না, শুধু Na উৎপন্ন হবে, মানে সোডিয়াম ধাতু। Cl minus, minus মানে মনে রাখতে হবে সেখানে একটা ইলেকট্রন বেশি আছে, একটা ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে সেখানে আর ইলেকট্রন বেশি আর থাকছে না, শুধু Cl উৎপন্ন হচ্ছে, মানে শুধু Cl মানে Cl পরমাণু। তাহলে অ্যানোড তড়িৎদ্বারে একটা তো Cl যুক্ত হচ্ছে না, অসংখ্য Cl minus যুক্ত হচ্ছে। তাহলে দুটো Cl যুক্ত হয়ে, মানে দুটো ক্লোরিন পরমাণু যুক্ত হয়ে Cl2 মানে একটা ক্লোরিন গ্যাসের অণু উৎপন্ন করবে। পরের প্রশ্ন, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন পদার্থ সমূহগুলি কি কি? তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্যাথোড তড়িৎদ্বারে সোডিয়াম যুক্ত হচ্ছে, অ্যানোড তড়িৎদ্বারে ক্লোরিন যুক্ত হচ্ছে। তাহলে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন পদার্থ সমূহগুলো কি হবে? ক্যাথোডে উৎপন্ন হবে সোডিয়াম ধাতু, অ্যানোডে উৎপন্ন হবে ক্লোরিন গ্যাস। পরের প্রশ্ন, কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে, তাহলে এতক্ষণ আমরা জানলাম যে গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে সেখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি ব্যবহৃত করা হয়, দুটো তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহৃত করা হচ্ছে, ক্যাথোডে কি বিক্রিয়া হচ্ছে, ক্যাথোডে কি গ্যাস উৎপন্ন হচ্ছে, অ্যানোডে কি বিক্রিয়া হচ্ছে, অ্যানোডে কি গ্যাস কি উৎপন্ন হচ্ছে। এবারে আমরা জানবো কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে যখন কপার সালফেট যখন ব্যবহার করা হচ্ছে, ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহৃত হয়? তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে যখন কপার সালফেটের জলীয় দ্রবণ ব্যবহার করা হচ্ছে, তখন ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত করা হবে বিশুদ্ধ কপার, অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত করা হবে অবিশুদ্ধ কপার বা অশুদ্ধ কপার। পরের প্রশ্ন, অবিশুদ্ধ কপার থেকে বিশুদ্ধ কপার পেতে হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি ব্যবহার করা হয়? ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হয় কপার সালফেটের জলীয় দ্রবণ, ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয় বিশুদ্ধ কপার, অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয় অবিশুদ্ধ কপার। অবিশুদ্ধ কপার থেকে বিশুদ্ধ কপার পেতে হলে আমরা তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড এবং অ্যানোড হিসাবে এইগুলো ব্যবহার করব। পরের প্রশ্ন, পিতল বা লোহার উপর নিকেলের প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি ব্যবহৃত হয়? পিতল বা লোহার উপরে নিকেলের প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করা হয় সামান্য বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেটের দ্রবণ। পিতল বা লোহার উপরে যখন আমরা নিকেলের প্রলেপ দেব, তখন আমরা তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করব সামান্য বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেটের দ্রবণ। পরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কত? জলের যখন তড়িৎ বিশ্লেষণ ঘটানো হয়েছিল বা জলের তড়িৎ বিশ্লেষণের সময় জলকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করি। জল শুধু জল নয়, জলের সঙ্গে সামান্য আমরা H2SO4 বা NaOH, sulphuric acid বা সোডিয়াম হাইড্রোক্সাইড মেশানো হয়, যাতে জলের অণুগুলি সম্পূর্ণরূপে বা ভেঙে গিয়ে বা বিয়োজিত হয়ে H+ এবং OH- আয়ন উৎপন্ন করতে পারে। জলের তড়িৎ বিশ্লেষণে জলের অণু ভেঙে গিয়ে ক্যাথোড, এই জলের অণু ভেঙে গিয়ে H+ এবং OH- আয়ন উৎপন্ন করে। H+ cathode তড়িৎদ্বারের দিকে গমন করে, OH- অ্যানোড তড়িৎদ্বারের দিকে গমন করে।
তাহলে H plus মানে মনে রাখতে হবে সেখানে প্লাস ক্যাটায়ন, তাহলে ক্যাটায়ন ক্যাথোড তড়িৎদ্বারের দিকে যাবে, OH মাইনাস, মাইনাস মানে অ্যানায়ন, অ্যানায়ন মানে অ্যানোড তড়িৎদ্বারের দিকে যাবে। তাহলে ক্যাথোড তড়িৎদ্বারের দিকে যাচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন আয়ন। তাহলে ক্যাথোড তড়িৎদ্বারে ও ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত, তাহলে ক্যাথোড তড়িৎদ্বারের দিকে যাচ্ছে হাইড্রোজেন এবং অ্যানোড তড়িৎদ্বারের দিকে যাচ্ছে হচ্ছে OH মাইনাস আয়ন মানে হাইড্রক্সিল আয়ন। তাহলে হাইড্রক্সিল আয়ন এরকম চারটে OH যুক্ত হয়ে জলের অণু এবং অক্সিজেন উৎপন্ন করে। তাহলে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কি হবে? 2:1। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন গ্যাসের আয়তন, তাহলে এখানে অনুপাতটা মনে রাখতে হবে যে জলের যখন তড়িৎ বিশ্লেষণ হবে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত, একটা আয়তনের অনুপাত আর একটা ভরের অনুপাত। তাহলে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত হচ্ছে 2:1। কিংবা এরকম থাকতে পারে জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসের আয়তনের অনুপাত, সেখানেও কি হবে 2:1। কিন্তু যদি বলে অক্সিজেন ও হাইড্রোজেন এর আয়তনের অনুপাত, তখন কি হবে 1:2, বা অ্যানোডে ও ক্যাথোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কি হবে, সেখানেও 1:2 হবে। পরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন গ্যাসের আয়তন 11.2 লিটার হলে, তাহলে ক্যাথোডে কি উৎপন্ন হয়? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন গ্যাসের আয়তন 11.2 লিটার হলে অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে? অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন, তাহলে হাইড্রোজেন গ্যাসের যা আয়তন তার অর্ধেক হবে অক্সিজেন গ্যাসের আয়তন। তাহলে 11.2 লিটারের অর্ধেক 5.6 লিটার। যদি এইরকমই থাকে যে জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন 5.6 লিটার, তাহলে ক্যাথোডে উৎপন্ন বা হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? তখন কি করতে হবে? 5.6-এর সাথে 2 গুণ করে দিতে হবে, দিলে ক্যাথোডে বা হাইড্রোজেন গ্যাসের আয়তনটা পেয়ে যাবে। জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের ভরের অনুপাত, জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের ভরের অনুপাত 1:8। তাহলে একটা আয়তনের অনুপাত আর একটা ভরের অনুপাত। পরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভর, অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভর বলে দেওয়া আছে 32 গ্রাম, ক্যাথোডে উৎপন্ন গ্যাসের ভর কত হবে? অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভর 32 গ্রাম হলে ক্যাথোডে উৎপন্ন গ্যাসের ভর হবে কত? 4 গ্রাম। কি করে? অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভর যেটা বলে দেওয়া থাকবে তাকে 8 দিয়ে ভাগ করলে ক্যাথোডে উৎপন্ন গ্যাসের ভর পেয়ে যাব, কিংবা ক্যাথোডে উৎপন্ন গ্যাসের ভর 4 গ্রাম বলে দেওয়া থাকলে অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভর পেতে গেলে আমাকে কি করতে হবে? 4-এর সাথে 8 গুণ করতে হবে। পরের প্রশ্ন, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয় পেতে থাকে? এটা ভালো প্রশ্ন। কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড তড়িৎদ্বারটি, অ্যানোড তড়িৎদ্বার বা অবিশুদ্ধ কপার নির্মিত অ্যানোড তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয় পেতে থাকে। তাহলে যখন আমরা ধাতু নিষ্কাশন করব, মানে এই যেমন প্রথমে ছিল যে অবিশুদ্ধ কপার থেকে বিশুদ্ধ কপার পেতে হলে আমরা কি করছি? ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে বিশুদ্ধ কপার ব্যবহার করছি, অ্যানোড তড়িৎদ্বার হিসেবে অবিশুদ্ধ কপার ব্যবহার করছি। তাহলে ধাতু নিষ্কাশন বা ধাতুর পরিশোধনের সময় অ্যানোড তড়িৎদ্বার হিসেবে অবিশুদ্ধ কপার ব্যবহার করছি।
অবিশুদ্ধ কপার, এবার যখন এই জায়গাটা একটু দেখো ছবিটা সবাই, অবিশুদ্ধ কপারের বিশুদ্ধকরণ মানে অবিশুদ্ধ কপারকে আমরা অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করছি, বিশুদ্ধ কপারকে ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করছি, আর তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণ। এবার অ্যানোড তড়িৎদ্বারটি আমরা জানি ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে, ক্যাথোড তড়িৎদ্বারটি ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত থাকে। এবার যখন কারেন্ট যখন ফ্লো হবে তখন কি হবে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে যেটা ব্যবহার করা হবে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে সেটা ভেঙে গিয়ে এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণ, মানে কপার সালফেট ভেঙে গিয়ে Cu2+ এবং SO4 2- উৎপন্ন করবে। আর কপার সালফেটের জলীয় দ্রবণ মানে সেখানে কি হয়, জলের অণুও থাকে, জলের অণু ভেঙে গিয়ে H+ এবং OH- উৎপন্ন করবে। এবারে তাহলে অবিশুদ্ধ কপার থেকে বিশুদ্ধ কপার পেতে হলে সেখানে আমরা দেখছি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করছি কপার সালফেটের জলীয় দ্রবণ, মানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে কপার সালফেট যৌগ আছে, H2O যৌগ আছে। তাহলে এখানে দুটো ক্যাটায়ন উৎপন্ন হচ্ছে, একটা Cu2+ একটা H+, অ্যানায়নও দুটো উৎপন্ন হচ্ছে SO4 2- আর OH-। তাহলে ক্যাথোডে কার মুক্ত হওয়ার প্রবণতা সব থেকে বেশি হবে, Cu2+ না H+? তার জন্য তোমাদেরকে ধাতু সক্রিয়তা শ্রেণীতে তাহলে পটাশিয়াম থেকে পরপর একদম গোল্ড পর্যন্ত এরকম দেওয়া আছে ধাতুবিদ্যায়, ধাতুবিদ্যা চ্যাপ্টারে এরকম ধাতুর একটা সক্রিয়তা শ্রেণী দেওয়া আছে। এখানে মনে রাখতে হবে, এখানে যেটা মাথায় রাখতে হবে যে উপর থেকে যত নিচের দিকে নামা হবে তখন তত কি হবে, উপর থেকে যত নিচের দিকে যাওয়া যাবে বা যত নিচের দিকে নামবো তত কি হবে, ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা, ধাতুগুলোর ক্যাথোড তড়িৎদ্বারের মুক্ত হওয়ার প্রবণতা তত কি হবে, বেশি হবে। ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা তত বেশি হবে। তাহলে এগুলো সব কি ধাতু। তাহলে এই ক্যাথোড তড়িৎদ্বারে তাহলে মনে রাখতে হবে যত উপর থেকে নিচে যাওয়া যাবে তাদের ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা সব থেকে বেশি হবে। এবার এগুলো যখন ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হবে তখন এগুলো সব ক্যাটায়ন আকারে থাকবে। এবারে আর সেই সঙ্গে অ্যানোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতার একটা সিরিজ দেওয়া আছে। OH মাইনাসের অ্যানোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা সবার থেকে বেশি, তারপরে আয়োডিন, তারপর ব্রোমিন, ক্লোরিন, তারপর এইরকমভাবে আছে সব। এইটা সবার মাথায় রাখতে হবে। তাহলে ধাতুর সক্রিয়তা শ্রেণীতে উপর থেকে নিচের দিকে যত নামা যাবে সেই ধাতুর ক্যাটায়নগুলির ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা তত বেশি, আর অ্যানোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা অধঃক্রম দেওয়া আছে, এটা সবাইকে মাথায় রাখতে হবে। এবারে দেখো, তাহলে Cu2+ আর H+, তাহলে ধাতুর সক্রিয়তা শ্রেণীতে H এর নিচে Cu থাকে, তাহলে ধাতুর সক্রিয়তা শ্রেণীতে উপর থেকে যত নিচের দিকে নামা যাবে, তাহলে H এর নিচে Cu আছে, তাহলে Cu ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতা H এর থেকে বেশি, ওই জন্য ক্যাথোড তড়িৎদ্বারে কে যুক্ত হবে? Cu2+। Anode তড়িৎদ্বারে ঠিক একই রকম ভাবে SO4 2- আছে, অ্যানোড তড়িৎদ্বারে SO4 2- এবং OH মাইনাসের মধ্যে OH মাইনাসের মুক্ত হওয়ার প্রবণতা SO4 2- এর থেকে বেশি। দেখে নাও, OH মাইনাসের অ্যানোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা সবার থেকে বেশি, SO4 2- এর থেকে বেশি। আর হাইড্রোজেনের নিচে কপার আছে, তাহলে মনে রাখতে হবে ধাতুর সক্রিয়তা শ্রেণীতে যত নিচের দিকে যাওয়া যাবে সেই ধাতুর ক্যাটায়নগুলি, তাহলে এখানে শুধু ধাতুগুলো আছে, কোনো আয়নিত আকারে নেই, তাহলে এখানে হাইড্রোজেন ধাতুর ক্যাটায়ন কি আছে? H+, আর কপার ধাতুর ক্যাটায়ন কি আছে? Cu2+। তাহলে ধাতুর ক্যাটায়নগুলোর ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতা সব থেকে বেশি হবে যত আমরা উপর থেকে নিচের দিকে নামবো, যত উপর থেকে নিচের দিকে নামা যাবে ধাতুর ক্যাটায়নগুলির ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতা তত বেশি হবে। এটা সবাইকে মাথায় রাখতে হবে। এবারে যে প্রশ্নটা যেটা ছিল যে কপার সালফেটের কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের যখন তড়িৎ বিশ্লেষণ ঘটানো হচ্ছে, ক্যাথোড কোন তড়িৎদ্বারটি সব থেকে বেশি ক্ষয় পায়, সব থেকে নয় সরি, কোন তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয় পেতে থাকে? উত্তর হচ্ছে অ্যানোড তড়িৎদ্বার। তাহলে ক্যাথোড তড়িৎদ্বারে তাহলে কে যুক্ত হচ্ছে? Cu2+, anode তড়িৎদ্বারে যুক্ত হচ্ছে OH-। কিন্তু যখন কপার সালফেটের যখন তড়িৎ বিশ্লেষণ ঘটানো হয় তখন অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় অবিশুদ্ধ কপার, সেখান থেকে শুধুমাত্র Cu Cu2+ আকারে ক্যাথোড তড়িৎদ্বারের দিকে চলে আসে আর ক্যাথোডে এসে মুক্ত হয়। সেখানে কিন্তু SO4 2- anode তড়িৎদ্বারের দিকে যাওয়া উচিত ছিল, অ্যানোড তড়িৎদ্বারে OH- মুক্ত হওয়ার উচিত ছিল অ্যানোড তড়িৎদ্বারে, কিন্তু অ্যানোড তড়িৎদ্বার থেকে Cu2+ আকারে ক্যাথোড তড়িৎদ্বারে এসে মুক্ত হয়, ক্যাথোড তড়িৎদ্বারে এসে জমা হয়। এটা মাথায় রাখতে হবে। যার জন্য কি হয়, অ্যানোড তড়িৎদ্বারটি ক্রমশ ক্ষয় পেতে থাকে। পরের প্রশ্ন, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া দুটি লেখা। ক্যাথোডের বিক্রিয়া, ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়াটি হবে Cu2+ plus 2e, Cu2+ এর সঙ্গে দুটো ইলেকট্রন যুক্ত হয়ে শুধু Cu উৎপন্ন হবে, কপার ধাতু। অ্যানোডের বিক্রিয়াটি হবে Cu থেকে দুটো ইলেকট্রন অ্যানোড তড়িৎদ্বারে ছেড়ে দেওয়ার ফলে Cu2+ উৎপন্ন হবে। তাহলে Cu থেকে দুটো ইলেকট্রন বেরিয়ে গেলে কি হবে? Cu2+। এখানে মনে রাখতে হবে তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারে ক্যাথোডে কি হচ্ছে, Cu2+ যুক্ত হচ্ছে, 2+ মানে সেখানে দুটো ইলেকট্রন ঘাটতি আছে, তাহলে এই ক্যাটায়ন Cu2+ ক্যাটায়নটি ক্যাথোড তড়িৎদ্বারে যুক্ত হয়ে দুটো ইলেকট্রন গ্রহণ করছে, ওই জন্য মনে রাখতে হবে ক্যাথোড তড়িৎদ্বারে কি হবে? বিজারণ। আর অ্যানোড বিক্রিয়া, অ্যানোড তড়িৎদ্বারে কি হচ্ছে? অ্যানোড তড়িৎদ্বারটি কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড তড়িৎদ্বারটি কি হয়? অবিশুদ্ধ কপার নির্মিত। সেখান থেকে শুধুমাত্র সিইউ দুটো ইলেকট্রন সেই অ্যানোড তড়িৎদ্বারে বর্জন করে বা ছেড়ে দিয়ে Cu2+ এ পরিণত হয় এবং Cu2+ আকারে বেরিয়ে এসে ক্যাথোড তড়িৎদ্বারে জমা হয়, যার ফলে কি হয়? ক্যাথোড তড়িৎদ্বারটি ক্রমশ মোটা হয়। মানে আস্তে আস্তে Cu2+ cathode তড়িৎদ্বারে জমা হওয়ার ফলে ক্যাথোড তড়িৎদ্বারটি আস্তে আস্তে মোটা হতে শুরু করে। এখানে মেইন জায়গা এই জায়গাটায়, এটা সবাইকে মাথায় রাখতে হবে যে একটা তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে সেখানে যদি অ্যানায়ন হিসেবে শুধুমাত্র একটা অ্যানায়ন না থেকে যদি দুটো অ্যানায়ন যদি থাকে, সেখানে অ্যানোড তড়িৎদ্বারের মুক্ত হওয়ার প্রবণতা কার বেশি হবে, সেই ক্রমটা এখানে দেওয়া আছে। সবার থেকে বেশি OH মাইনাস, তারপরে আস্তে আস্তে কমতে থাকবে। ঠিক একই রকমভাবে ধাতুবিদ্যায় আমরা ধাতুর সক্রিয়তা শ্রেণীর এই ক্রমটা জানি। এখানে মনে রাখতে হবে যে যত উপর থেকে নিচের দিকে যাওয়া যাবে সেই ধাতুর ক্যাটায়নগুলি, তাহলে হাইড্রোজেন ধাতুর ক্যাটায়ন কি হবে? এখানে যখন কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ ঘটানো হচ্ছে, হাইড্রোজেন ধাতুর ক্যাটায়ন কি হচ্ছে? H+। Copper ধাতুর, এখানে কপার আছে, হাইড্রোজেনের নিচে কপার, তাহলে কপার ধাতুর ক্যাটায়ন হচ্ছে Cu2+। তাহলে মনে রাখতে হবে যে ধাতুর সক্রিয়তা শ্রেণীতে উপর থেকে যত নিচের দিকে যাওয়া যাবে, এইসব ধাতুর ক্যাটায়নগুলির ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা তত বেশি হবে, যার জন্য কি হচ্ছে, কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণের সময় হাইড্রোজেন তড়িৎ বিশ্লেষের মধ্যে H+ এবং Cu2+ থাকছে, কিন্তু Cu2+টা ক্যাথোড তড়িৎদ্বারের দিকে মুক্ত হচ্ছে বা ক্যাথোড তড়িৎদ্বারে মুক্ত হচ্ছে। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষ্য কমা তড়িৎদ্বার হিসেবে কি কি ব্যবহৃত হয়? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহৃত হবে 20% বিশুদ্ধ অ্যালুমিনা বা Al2O3, অ্যালুমিনার সংকেত, 20% ফ্লুওস্পার CaF2, 60% ক্রায়োলাইটের মিশ্রণ। তাহলে এই তিনটের মিশ্রণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহৃত হবে। তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হবে ট্যাঙ্কের ভিতর দিকে থাকা গ্যাস কার্বনের আস্তরণ। গ্যাস কার্বনের আস্তরণ, অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশনে গ্যাস কার্বনের আস্তরণ তড়িৎদ্বার মানে ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হবে। অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হবে গ্রাফাইট দণ্ড। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া দুটি লেখো। অ্যালুমিনিয়াম ধাতু যখন নিষ্কাশন করা হচ্ছে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে যে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হচ্ছে Al2O3, তাহলে তড়িৎ বিশ্লেষণের সময় Al2O3 ভেঙে গিয়ে কি উৎপন্ন হবে? 2Al3+ plus 3OT minus, 3O2 minus। তাহলে অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষ্যে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য অ্যালুমিনা Al 2Al3+ ও 3O2- মাইনাসে ভেঙে যায়। তাহলে 2Al3+ ক্যাথোডের দিকে মুক্ত হবে, ক্যাথোডে মুক্ত হবে, 3O2- অ্যানোডে মুক্ত হবে। সুতরাং ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়াটা কি হবে? তাহলে এখানে মনে রাখবে শুধু Al3+ হলে সেখানে তিনটে ইলেকট্রনের ঘাটতি থাকে, কিন্তু এখানে 2Al3+ মানে দুটো এল মানে দুটো অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ইলেকট্রনের ঘাটতি থাকবে ছটা। শুধুমাত্র এল থাকলে, তাহলে শুধুমাত্র Al3+ থাকলে সেখানে তিনটে ইলেকট্রনের ঘাটতি থাকবে, কিন্তু এখানে আছে দুটো, সামনে টু আছে মানে দুটো অ্যালুমিনিয়ামের ইলেকট্রন ঘাটতি হবে ছটা। যদি বাইরে থেকে যদি ছটা ইলেকট্রন যদি যুক্ত করা হয় তাহলে সেখানে আর ইলেকট্রনের কোনো ঘাটতি থাকবে না, 2Al উৎপন্ন হবে। ঠিক একই রকম হবে অ্যানোড বিক্রিয়া। অ্যানোড বিক্রিয়ায় অ্যানোড তড়িৎদ্বারে মুক্ত হচ্ছে 3O2-, তাহলে শুধুমাত্র O2- হলে সেখানে দুটো ইলেকট্রনের বেশি থাকছে, তাহলে 3O2 মানে তিনটে অক্সিজেনের ক্ষেত্রে, তাহলে একটা অক্সিজেনের ক্ষেত্রে সেখানে দুটো ইলেকট্রন বেশি থাকছে, তাহলে তিনটে অক্সিজেনের ক্ষেত্রে টোটাল ছটা ইলেকট্রন বেশি থাকছে। সেই ছটা ইলেকট্রন যদি বাদ দেওয়া হয় তাহলে শুধু 3O হয়ে পড়ে থাকবে, দুটো এরকম 3O যুক্ত হয়ে 3O2 উৎপন্ন করবে, মানে 3 মোল অক্সিজেন গ্যাসের অণু উৎপন্ন করবে। ঠিক আগেরটা এরকম Al3, শুধুমাত্র Al3+ হলে সেখানে তিনটে ইলেকট্রনের ঘাটতি, কিন্তু এখানে আছে দুটো Al3+, 2Al3+ মানে দুটো Al3+, তাহলে সেখানে ইলেকট্রনের ঘাটতি হচ্ছে ছটি, 6, তাহলে এখানে ছটা ইলেকট্রন যুক্ত করা হচ্ছে, ওই জন্য 2Al উৎপন্ন হচ্ছে। তাহলে এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে। আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই পুরোপুরি ভিডিওটি দেখবে, ক্লাসটা মন দিয়ে শুনবে।